আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা যে ভিডিওটি নিয়ে আসলাম, আমরা সবাই আসলে বাথরুমের মধ্যে যে ওয়াল টাইলস গুলো লাগাই, মূলত আসলে কিভাবে ডেকোরেশনটা কিভাবে করব আমরা আসলে অনেকে বুঝি না। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে আপনাদেরকে এটাই দেখাবো যে আমরা কিভাবে আট বারো ওয়াল টাইলসটা আমরা কিভাবে সাজাবো বাথরুমের মধ্যে। তো চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এখানে হচ্ছে যে টাইলসটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার নিচে একটু ডিপ কালারের, মাঝখানে ফুল, উপরে হচ্ছে লাইট কালারের মধ্যে। তো মূলত আমরা বাথরুমটাকে সাজাবো কিন্তু এইভাবেই। নর্মালি একটা বাথরুম হয় সাত ফিট, সাত ফিট হলে সাড়ে দশ পিস লাইন হয়। এই যে লাইনটা যে হয় এরকম করে শোয়াই দিলে দশ পয়েন্ট ফাইভ, মানে এক কথা সাড়ে দশটা লাইনের মাল নিতে হয় আমাদেরকে। তো আমরা যখন লাগাবো কিভাবে লাগাবো, তো আমার খেয়াল ছিল আপনারা অবশ্যই লাগাবেন এই যে নিচের মালটা যে আছে এই মালটা সাড়ে পাঁচ লাইন লাগাবেন, সাড়ে পাঁচ লাইন লাগাবেন, এই ফুলটা লাগাবেন এক লাইন, সাড়ে ছয়, সাড়ে ছয়ের পর থাকছে চার লাইন, চার লাইন লাগাবেন এই সাদা মালটা, এই সাদা মালটা লাগাবেন চার লাইন, এটা লাগাবেন এক লাইন, আর এটা লাগাবেন সাড়ে পাঁচ লাইন। তো অনেকে আবার দেখা যাচ্ছে যে ডেকো মাল পছন্দ করতে গেলে ওই যে লাইট ডিপ এইচএল পছন্দ করে না, সেক্ষেত্রে আপনাদেরকে আজকে আমরা একটা অপশন দেখাবো আপনারা কিভাবে চাইলে শুধু ডিপ ডিপ ব্যবহার করতে পারবেন উপর নিচ, এবং লাইট দিয়েও আপনি কিভাবে ডেকো ব্যবহার করতে পারবেন একটু আপনাকে দেখাই। তো যখনই মনে করেন যে আপনি মনে করেন যে এই ডিপটা আপনার পছন্দ না, এই ডিপ কালারটা আপনার পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি লাইট কালার দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। লাইট কালার দিয়ে ব্যবহার করতে গেলে আপনাকে মালটাকে একটু সাদাই দেখাই। এই যে সাদা দিলেন, নিচে একটা সাদা দিয়ে দিলেন, এই যে সাদার মধ্যে সাদা দেখে চলে গেল। এখন আপনি চিন্তা করতেছেন যে আমার ফুলটা তো উল্টা হয়ে গেল। ফুলটা সেক্ষেত্রে আপনাকে দুইটা দিতে হবে। ফুলটা দুইটা দিতে গেলে আপনাকে এই যে ডিপ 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 এক জায়গায় করতে হবে। এই যে দেখেন ডিপ আর ডিপ যখন এক জায়গায় দিয়ে দিলেন কত সুন্দর লাগতেছে। আর উপরে দিয়ে দিবেন আপনি সাদা কালারটা। দেখেন একটা ডিজাইন দিয়ে আপনি চাইলে যেভাবে ইচ্ছা আপনি ডিপ দিয়ে ডেকোরেশন করতে পারবেন, লাইট দিয়ে ডেকোরেশন করতে পারবেন। এইভাবে যদি দেন তাহলে হচ্ছে কি আপনার নিচের অংশটা হচ্ছে সাদা, মাঝখানে দুইটা ফুল দিবেন। ফুলটা দেখেন খুব সুন্দর করে এই দিক দিয়ে একটা নিচ দিয়ে যাচ্ছে, একটা উপর দিয়ে যাচ্ছে, মাঝখানে ডিপ কালার অনেক গর্জিয়াস লাগতেছে, উপরে হচ্ছে লাইট কালার। সেম মালটাকে আপনি আবার যদি চান, আপনি মনে করেন যে সাদা মাল আয়রন হয়ে যাবে, কালার হয়ে যাবে, লাল হয়ে যায়, আপনি যদি চান একটু ডিপ কালার ডার্ক কালার দিতে চান, সেক্ষেত্রে এটাকে উল্টা করতে হবে। এটাকে উল্টা করতে গেলে আপনাকে কি করতে হবে, উল্টা করতে গেলে আপনাকে এই যে ডিপের সঙ্গে ডিপ রাখতে হবে, ঠিক আছে, আর ডেকোটাকে এই যে সাদার সঙ্গে সাদা দিয়ে দিতে হবে। সাদার সাথে যখন সাদা দিয়ে দিলেন, আর উপরে আবার কি করলেন, এই যে ডিপ মালটা দিয়ে দিলেন, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। মানে আপনি সাদা দিয়েও সাজাইতে পারবেন, ডিপ দিয়েও সাজাইতে পারবেন, কিন্তু ডেকোটা আপনাকে অবশ্যই দুইটা দিতে হবে। আর যদি আপনি ডেকো দুইটা দিয়ে দেন আর উপর নিচ, এক কথা আপনার সাড়ে দশ লাইনের মধ্যে এইভাবে সাজাইতে হবে। এটা দিয়ে দিবেন পাঁচ পাঁচ লাইন বা সাড়ে পাঁচ লাইন দিয়ে দিলেন নিচ থেকে ডিপ, সরি এটা দিতে হবে চার লাইন, এটা দুই লাইন, ছয় লাইন, আর ওটা দিয়ে দিবেন আপনি আবার এটা দিয়ে দিবেন সাড়ে চার লাইন, তাহলে সাড়ে দশ লাইন আপনার হয়ে যাচ্ছে। তো মোটামুটি আপনি এইভাবে সাজাইতে পারবেন, লাইট দিয়ে লাইট দিয়ে সাজাইতে পারবেন, উপর নিচ লাইট কালার দিয়ে, মাঝখানে ডেকো দুইটা দিবেন। আর যদি আপনাদের পছন্দ হয় ডিপ কালার, সেক্ষেত্রে উপর নিচ ডিপ দিয়ে দিবেন, মাঝখানে ডেকোটা দুইটা দিয়ে দিবেন। তো এইভাবে আপনারা সাজাইতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। তারপরে যদি আপনাদের কোনো জানার থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে সবাই অবশ্যই একটা ছোট্ট করে একটা লাইক করে দিবেন, ছোট্ট করে একটা কমেন্ট করে দিবেন, আর সবশেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।